ইসলামের সূচনা লগ্নে বারবার রফে ইয়াদাইন করার হুকুম ছিল। পরবর্তীতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হুকুমে এটাকে নিষেধ করে দিলেন। এখন আমাদের দেশে যে লামাযহাবি ভাইরা আছে, ওনারা একটা হাদিস পড়ছে আর একটা পড়ে নাই, কিন্তু অন্য হাদিসে যে পরে মানসুখ হয়ে গেছে, রহিত হয়ে গেছে, ওইটা না পড়ে না বুঝে বা সমাজে ফেতনা করতেছে।
আপনারা ভিডিওতে দেখলেন আমাদের জনপ্রিয় একজন আলেম মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী, সম্মান দিয়েই কথা বলছি, উনি আমার বয়সে মুরব্বী। উনি একটি দাবি করলেন যে রফল ইয়াদাইন, আমরা যারা সালাফি সহিহ হাদিসের উপর আমল করি, আমাদের দৃষ্টিতে, তার দৃষ্টিতে রফল ইয়াদাইন মানসুখ হয়ে গেছে। এটা খুবই হাস্যকর এবং পুরোপুরি একটা বেদালিলিক কথাবার্তা। কেন বেদালিলিক কথাবার্তা? আজ পর্যন্ত চোদ্দশো বছরের এই পর্যন্ত এসে কোনো ব্যক্তি রাফউল ইয়াদাইনকে মানসুখ হয়ে গেছে এমনটা বলে নাই। যেমন উদাহরণ দিতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আলোচনা করেছেন, ইয়াসআলুনাকা আনিল খামার ওয়াল মাইসির। আল্লাহ তাআলা মদকে ধাপে ধাপে নিষেধ করেছেন। তো কোনো জিনিস যদি মানসুখ হয়ে যায়, মানে রহিত হয়ে যায়, তাহলে সেটার পক্ষে অবশ্যই দলিল থাকতে হবে। মদ রহিত হয়ে গেছে, এখন আর মদ পান কারোর জন্য হালাল নয়। পক্ষান্তরে দেখেন, আমি আহলে হাদিস বা সালাফি রাফউল ইয়াদাইন করলে আমার জন্য মানসুখ হয়ে গেছে, অথচ শাফি মাযহাবের লোকেরা রফাইদান করছে, তার জন্য মানসুখ হচ্ছে না। মালিকি মাযহাবের লোকেরা রফাইদান করছে, তার জন্য মানসুখ হচ্ছে না। হাম্বলি মাযহাবের লোকেরা রফাইদান করছে, তার জন্য মানসুখ হচ্ছে না। জাজিরাতুল আরবের সকল জায়গাতে রাফউল ইয়াদাইন করছে, তার জন্য মানসুখ হচ্ছে না। আমার দাবি এনায়েতুল্লাহ আব্বাসীর প্রতি যে মানসুখ হওয়ার যে দাবি, এটা আসলে চোখে চশমা লাগিয়েও যদি তিনি দেখতে না পারেন, প্রচুর পরিমাণে কচু শাক খেয়েও যদি তিনি দেখতে না পারেন, তাহলে আমার কোনো কিছু করার নেই। আমি এটার বিচার দায়ভার জনতার কাছে ছেড়ে দিলাম। এজন্য টিট ফর ট্যাট আমি তার জন্য দুইটি দলিল আনবো। প্রথম দলিল হলো সহিহ বুখারীর ছয়শো চার নম্বর হাদিস। একজন বিখ্যাত সাহাবা মালিক বিন হুয়াইরিস রাদিয়াল্লাহু আনহু, যিনি নবম হিজরিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিশ দিন বিশ রাত্র নামাজ আদায় করলেন। সল্লু কামা রাআইতুমুনি উসল্লি, ছয়শো তিন আপনি বুখারীতে দেখবেন, তাওহীদ পাবলিকেশনসের সাতশো পঁয়ত্রিশ থেকে সাতশো বিয়াল্লিশ পর্যন্ত আপনি প্রতিটি কথার মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসীর আপনি সঠিক জবাব পেয়ে যাবেন। মালিক বিন হুয়াইরিস বিশ দিন বিশ রাত্র নবমী হিজরিতে রসুলের উফাত, প্রায় নবম হিজরির শেষের দিকে, মানে দশম হিজরির শুরুতে। তো মালিক বিন হুয়াইরিস রাদিয়াল্লাহু আনহু বিশ দিন বিশ রাত্র নামাজ আদায় করে উনি যখন তার গ্রামের মধ্যে গেলেন, তখন তার গ্রামবাসীরা বলল যে সল্লু কামা রাআইতুমুনি উসল্লি, তুমি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো নামাজ আদায় করেছো, আমাদেরকে করে দেখাও। আপনি বুখারীতে সাতশো পঁয়ত্রিশ নাম্বার যে কোনো প্রকাশনী, আপনি আরবি খুলুন, বাংলা খুলুন, ফাউন্ডেশন খুলুন, আধুনিক খুলুন, যে কোনো প্রকাশনী খুলুন, আপনি সেখানে দেখতে পাবেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জালিলুল কদর সাহাবা তাবেঈ রহিমাহুল্লাহ বলেছেন যে তিনি রুকু করার পূর্বে রাফাইদান করলেন, রুকু থেকে উঠে তিনি রাফাইদান করলেন। তাহলে আমার প্রশ্ন হলো, যদি রাফাইদান নিষিদ্ধ হয়ে থাকে, মানসুখ হয়ে থাকে, রহিত হয়ে থাকে, তাহলে নবম হিজরি পর্যন্ত কেউ জানলো না, আর জেনে নিল আমাদের সুপ্রিয় মোহতারাম মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী। আমি আপনার সমীপে বলতে চাই, যদি আপনি পূর্বেও হিম্মত হারিয়েছেন আর এখনো হিম্মত হারিয়েছেন, আপনি নিজেকে ইউনিভার্সিটি টিচার হিসেবে তুলনা করছেন, আমার কাছে মনে হয় মক্তবের যে একটা পাস শিক্ষার যে যোগ্যতা, এতটুকু যোগ্যতা আপনার নাই, কারণ বলতে বাধ্য হয়েছি, কারণ আপনি যতটা নিচে নেমেছেন আমি ততটা নিচে নামতে পারিনি। আমি আমার অবস্থা থেকে, আদল থেকে আমি কথাগুলো বলছি। হে এনায়েতুল্লাহ আব্বাসী, আপনার প্রতি আরো একটি দলিল রয়েছে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ খোদ রফাইদানের উপর কিতাব লিখেছেন, ইমাম সুয়ুতি রফাইদানের উপর কিতাব লিখেছেন। পৃথিবীতে এমন কোন কিতাব নাই যেখানে রফাইদানের হাদিস নাই। মিশকাতুল মাসাবি রফাইদানের উপর হাদিস রয়েছে। এমনকি হানাফি মাযহাবের বিখ্যাত আলেম আল্লামা বদরুদ্দিন আইনি তার কিতাব উমদাতুল কারীর মধ্যে রফাইদান এনেছেন। মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ তার মিরকাতের মধ্যে তিনি রফাইদানের হাদিস এনেছেন। হানাফি মাযহাবের নুরুদ্দিন হাইসামি তিনি রফাইদানের হাদিস এনেছেন। আর আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু তার হাদিস তো জগৎ বিখ্যাত, তিনি বলেছেন হাত্তা লাকি আল্লাহ তাআলা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সাথে মিলিত হওয়া পর্যন্ত তিনি রফাইদান করেছেন। আপনি রফাইদান করেন না সেটা ভিন্ন কথা, এমনিতে বড় পীর আব্দুল কাদের জিলানী বলে বলে আপনি কুরাইশ গেঁথে থাকেন, ফেনা তুলে ফেলেন, কাদেরি তরিকার নামে বিভিন্ন কসম টিকা টিপ্পনি কাটেন। আর আজ আল্লামা আব্দুল কাদের জিলানী তার গুনিয়াতুত তালিবিনের মধ্যে তিনি রফাইদানের হাদিস বর্ণনা করেছেন এবং আব্দুল কাদের জিলানী দাবি করেছেন এটা মুতাওয়াতির, অর্থাৎ ষাট জন সাহাবার আমল দ্বারা রফউল ইয়াদাইনের মতো গুরুত্বপূর্ণ এই সুন্নাহ প্রমাণিত। আমি সুন্নি ঘরানার প্রতি বলছি, বিশেষ করে আপনার প্রতি বলছি, আপনার যদি হিম্মত থাকে আপনি এটা প্রমাণ করার জন্য যদি চ্যালেঞ্জে বসেন রফাইদান মানসুখ হয়ে গেছে, নীল আকাশের নিচে জমিনের উপরে কোনো ব্যক্তি এই পর্যন্ত এটা মানসুখ হয়ে গেছে এমন কোন দলিল দিতে পারবে না। এটা আপনার প্রতি আমি চ্যালেঞ্জ রইল। তাই আমি বলবো আপনি আলোচনা করার পূর্বে সাবধানতা অবলম্বন করবেন। আপনি একটা আমল করেন, সেটার উপর দলিল উপস্থাপন করেন, কিন্তু কেউ একটা সহিহ আমল করছে, আপনি মানসুখের দোয়া তুলে আপনি চার মাযহাবে তিন মাযহাবের শাফি, মালিকি, হাম্বলিকে বাতিল, ভুয়া, বিভ্রান্ত প্রমাণ করতে পারবেন না। আপনি নিজে বিভ্রান্ত, যুখরাফাল কাউলি গুরুরা, আপনি চাকচিক্যপূর্ণ কথা বলে মানুষকে বিভ্রান্ত করেন।